হুম দে সব দে, ওই যে চেয়ারম্যান আছে, সমস্যা নেই, খায়া শেষ করে দেবে।
আমরা ব্যবসা করবো সেটা
কা সেই স্বাদ।
হুম, মজা, সেই স্বাদ। এলাকার চেয়ারম্যান।
হুম
কয় নং ইউনিয়ন
নিশ্চয় আমরা আছি নি।
আছে অল্প।
ও চলবো হয়েছে। হুম আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে একটি গ্রামীণ ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে আমড়ার ভর্তা বানাবো। এই যে এখানে আছে আছে শামীম ভাতিজা, তারপর চাচাতো ভাই ইয়াসিন, এবার রমজান মামু। তো এই যে এটা হচ্ছে আমাদের আমড়া গাছ,
আমরা দাও মিয়া।
সাত গেছে এই গাছটা, এখান থেকে আমরা পেরে আমরা ছিলে এই যে ভর্তা বানাচ্ছি। আজকে সেই রকম ভর্তা হবে, আপনাদের দেখার দাওয়াত রইল, একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে টন্না দিয়ে আমরা পারা হচ্ছে। বড়টি দেখে আবার বড়টি বড়টি আই যাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ কত বড় বড় আমরা। হ্যাঁ চুপ কর,
বাতাসটা নিয়ে রে।
দে দে, না না ঠিক আছে।
আরে না, মুসিবত
হম দে সব দে, ওই যে চেয়ারম্যান আছে, সমস্যা নেই, খায়া শেষ করে দেবে।
ভিডিওর মধ্যে দেখো চেয়ারম্যান কই
চেয়ারম্যান কই, চেয়ারম্যান হইলো পর্দাশীল, চেয়ারম্যানের দেয়ান যেত না,
সবাই দেখলাম চেয়ারম্যানের দেখে দিল সবাই শুনে দিলে।
তোরে চেয়ারম্যান বানাই দিত এই স্যার।
এটা
আমরা ব্যবসা করবো সেটা
হুম, মজা, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ দাদা।
আমি ভিডিও কিন্তু করবো।
বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আয়ো না,
আর
তারপর তো না
হম
সেই সাথে রে।
সেই স্বাদ দাদা, এত স্বাদ কে আমার কাছে সেই লাগতেছে।
এত স্বাদ কে? সেই স্বাদ।
হ্যাঁ, ভিডিও কল লাগিয়ে সমস্যা না করেন।
হ্যাঁ, করেন করেন বেটা রে।
আমার এক আমার একা কথা এই ভিডিও আমাদের দিয়েছে একা কথা আমি একা
আরে
এটা তো বেটা একা করছে লাগে বেটা, এটা আগে বাইঙ্গে তোরা বুঝতেছ না রে।
কি ভালো হইছে, কাটার থেকে ভালো হইছে না?
আর যা
জানেন ঝাল ঠিক আছে রে, লবণ।
চেয়ারম্যান, তোমার কাছে কেমন লাগতেছে ভর্তাটা? কিছু কয় না চেয়ারম্যান?
আমাকে এলাকার চেয়ারম্যান কি কনা কিছু একটা কিছু
চেয়ারম্যান, ভর্তাটা তোমার কাছে কেমন লাগে?
এই যে ভালো লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো লাগে।
তাহলে বোঝা যাচ্ছে ভর্তা সেই হইছে।
এলাকার চেয়ারম্যান
হুম,
কয় নং?
বাজে চেয়ারম্যান।
একটা ফাইন গেছে, সেই স্বাদ এত স্বাদ।
আলহামদুলিল্লাহ ভর্তা খাওয়া শেষ। সোনার বাংলাদেশ অনেক ফাইন লেগেছে ভর্তাটা, অনেক মজা লেগেছে, কারণ একদম প্রাকৃতিক পরিবেশের ছাদে এবং আমড়া গাছের নিচে বসে ভর্তা খাইলাম, এই জন্য আরো বেশি ভালো লাগছে। দেখেন চারপাশের ভিউটা কিন্তু অসাধারণ। তো যাই হোক, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।